আমরা এখানে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছি। আমরা আসলে আমাদের উদ্যোগগুলো যে মানে একদম ভালো সমাজের জন্য, তো আমরা সেই উপলক্ষে এখন থেকে আমরা কাজ শুরু করছি। আগামীতেও আমরা এর থেকে ভালো কিছু করব সে আশা রাখছি।
আমরা সাধারণ শিক্ষার্থীরা আমাদের গোয়ালন্দ উপজেলার যে জনগুরুত্বপূর্ণ জায়গাগুলো আছে, আজকে আমরা সেই জনগুরুত্বপূর্ণ জায়গাগুলোর সংস্কারে কিংবা সেই জায়গাগুলো পরিষ্কার করার বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছি। এর মধ্যে এই মুহূর্তে আমরা সকাল থেকে গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে আঙিনা আছে সেই আঙিনা পরিষ্কার করছি। এরপর আমরা গোয়ালন্দ উপজেলা বাজার সহ গোয়ালন্দ উপজেলার অন্যান্য বাজার মনিটরিংয়ে যাব এবং সেইখানে যাতে সাধারণ যে জনতা আছে তারা যাতে ন্যায্য মূল্যে দ্রব্যাদি ক্রয় করতে পারে সেই বিষয়ে আমরা বাজারের যেই সাধারণ পাইকারি ব্যবসায়ী থেকে ডিলার আছে তাদের সাথে কথা বলবো। এবং অতঃপর আমরা গোয়ালন্দ যে ঘাট আছে গোয়ালন্দ ঘাট পরিদর্শনে যাব। সেখানে যে চাঁদাবাজি হচ্ছে এই ধরনের বিষয়গুলো জনগণের কাছ থেকে আমাদের কাছে আসছে, আমরা সেই বিষয়েও আমাদের পদক্ষেপ গ্রহণ করব সাধারণ শিক্ষার্থী হিসাবে। আর গোয়ালন্দের যে সংখ্যালঘু আছে আমরা সেই সংখ্যালঘুদের কাছেও যাব, আমরা সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে আমাদের যে প্রতিশ্রুতি সেটি ব্যক্ত করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে আমি এই আন্দোলনে অংশগ্রহণ ছিলাম এবং আমার নিজের জেলা নিজ জেলা রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলা আমরা আজকে অবস্থান করছি। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ শিক্ষার্থী জনতা মিলে গোয়ালন্দ উপজেলা হেলথ কমপ্লেক্স, এখানে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন কর্ম যে অভিযানটি, এতে অংশগ্রহণ করেছি। প্রায় আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় আমাদের শতাধিক শিক্ষার্থী এবং ভলেন্টিয়ার আমাদের সঙ্গে রয়েছে। তারা সকাল থেকে এই পরিচ্ছন্ন অভিযানের সঙ্গে সম্পৃক্ত। এটা মোটামুটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমরা গোয়ালন্দ যে বাজার রয়েছে, আমরা গোয়ালন্দ বাজারে যাব। আজকে আমাদের এখানে হাটের দিন রয়েছে। বাজারে যাতে জনগণ যাতে ন্যায্য মূল্যে ক্রয় করতে পারে এ বিষয়ে আমরা দেখভাল করব। পাশাপাশি এটা সম্পৃক্ততা, এই কাজটি হয়ে যাওয়ার পর আমাদের যে গোয়ালন্দ উপজেলা যারা সংখ্যালঘু সম্প্রদায়ের যে সমস্ত ভাই বোন রয়েছে, আমরা তাদের সঙ্গে যাব। তাদেরকে আমরা এটা আশ্বাস দিতে চাই যে এই দেশ আমাদের সবার, পাশাপাশি এখানে কোনো ভয় বা অরাজকতা হওয়ার কোনো সুযোগ নেই।
আধুনিক সমাজ গড়ার যে প্রত্যয়, আমরা সেই লক্ষ্যে আমরা আজকে গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পুরো প্রাঙ্গণটা পরিষ্কার করার চেষ্টা করছি এবং এরই ধারাবাহিকতায় আমরা সামনে গোয়ালন্দের প্রত্যেকটা সেক্টর যাতে পরিষ্কার হয় সেই উদ্যোগ আমরা গ্রহণ করব। এবং গোয়ালন্দে আমরা যেহেতু আমাদের কার্যক্রম গোয়ালন্দ কেন্দ্রিক, তাই শুধুমাত্র গোয়ালন্দতে যদি সব ধরনের আমরা সেবা বাস্তবায়ন করতে পারি, গোয়ালন্দকে যাতে আমরা ভালো রাখতে পারি, সেই ধারায় আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ।
বৈষম্যমূলক ছাত্র আন্দোলনে আমাদের যে বিজয় আসছে, এই বিজয় অর্জনের পর আমরা থেমে নাই, আমরা কাজ করতেছি। আসলে শুরু থেকেই আমাদের এই হসপিটালে এই সাইড দিয়ে অনেক ময়লা আবর্জনা ছিল। আমরা এই কাজের ভিতর দিয়েই যারা আগ্রহী তারা আসতেছে। আমরা চাই এই এলাকাকে পরিষ্কার করতে এবং সমাজ থেকে দুর্নীতিকে দুর্নীতিকেও পরিষ্কার করতে। এই ময়লা পরিষ্কার করার মাধ্যম দিয়ে আমরা সবাই একত্রিত হচ্ছি, কাজ করার মধ্য দিয়ে আমরা একত্রিত হচ্ছি।
আমরা গোয়ালন্দ তথা বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাচ্ছি। আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার একটা কার্যক্রম ছিল, যেগুলো আমাদের এই ধারাবাহিকতা চলছে সারা বাংলাদেশে। আমাদের পরবর্তীতে আছে সুন্দর একটি রাষ্ট্র গঠন, যে রাষ্ট্র গঠনে বাংলাদেশের একটি গোয়ালন্দ অবহেলিত জায়গা, যে অবহেলিত জায়গায় আমরা বরাবরই দেখে আসছি যে এখানে অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি, দৌলতদিয়ার মতো অবস্থানে সেখানে মাদকের যে একটি ছয়লাভ অবস্থান, সেই অবস্থানের সম্পর্কে আমরা সবাই জানি, আপনারা সবাই জানেন। আমরা এই মাদকের বিরুদ্ধে, আমরা দুর্নীতির বিরুদ্ধে, আমরা জমি দখল, ভূমি দখল, চাঁদাবাজির বিরুদ্ধে কাজ করব।